এখন যখন যাচ্ছি একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাওয়ার পরেই আর কি যাচ্ছি। এক জায়গায় একটু বসে আড্ডা দিছিলাম, আর যে জায়গায় যাওয়ার কথা ছিল ওই জায়গাটা একটু দূরে হয়ে গেছে। তো দূরে হয়ে যাওয়ার কারণে হয়তো বা ওই জায়গাটায় না যাওয়া হইতেও পারে। প্রাকৃতিক যে সৌন্দর্য বিকেলের একেবারে র যে সৌন্দর্যটা সেটাই আছে, সেটাই দেখতে পারতেছেন আপনারা। আর এখন যখন আমি যাচ্ছি বরিশাল খুলনা গোপালগঞ্জ হাইওয়ে, যেটা এখান দিয়ে গোপালগঞ্জ এবং খুলনার গাড়িও চলে। এই হাইওয়েটা ততটা ব্যস্ত না হলেও আর কি মোটামুটি ভালোই ব্যস্ত। এই যে হচ্ছে গিয়ে কুমার নদী, আর এই যে আমার ভাইয়ারা দুইটাই শয়তানের হাফেজ, আর দুইটা লবণ কোম্পানির গাড়ি, ঠিক আছে, দুইজনেরই একই মডেল। এই হচ্ছে গিয়ে কথা। এখন আছি হচ্ছে গিয়ে ভেন্নাবাড়ি স্ট্যান্ডে। নদীর যে সাইডটা, নদীর সাইডটা কিন্তু দেখতে পাই অস্থির লাগতেছে, আসলেই অস্থির লাগতেছে। আর রাস্তা যে হোয়াইটনেস, সেটা দেখলেও আরো সুন্দর লাগতেছে। কি করবি না, এখন হচ্ছে যাচ্ছি, যেদিকে যাওয়ার কথা ছিল ওদিকে হয়তোবা যাওয়া হবে না, এপাশে দিয়ে ঘুরে টুরে হয়তোবা চলে যাব বাসায়। দেখছেন কুত্তার অবস্থা, কুত্তা মাঝখানে শুয়ে আছে, এই হচ্ছে গিয়ে অবস্থা। ওর কোনো, ও হচ্ছে গিয়ে না, ও হচ্ছে গিয়ে স্যাক খাইছে, ও সুইসাইড খাবে এরকম একটা অবস্থা। যেটা ব্যাপার হয়েছে, ব্যাপারটা হচ্ছে গিয়ে সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব, বিকালে যে আকাশটা, এই আকাশটা খুবই সুন্দর লাগতেছে, আর রাইডটাও এনজয় করতেছি মোটামুটি। কিন্তু কথা হচ্ছে গিয়ে, কথা সেটা না, কথা হচ্ছে গিয়ে কদমবাড়ি গেলাম না এই কারণে যে কদমবাড়ি হচ্ছে গিয়ে অনেক লোকজন থাকবে, আর আমি একটু ভিড় ভাট্টা এড়ানোর চেষ্টা করি, ওইখানে যেতে চাচ্ছি না, যেহেতু আজকে শুক্রবার। এখান থেকে আম নিছিলাম গতবার এসে, একটা বাগান আছে এই পাশে হাতের, সো ওই বাগানের যে আমটা মোটামুটি ভালোই লাগছে। আর আমাদের এদিকে দুইটা বাগান আছে, একটা রূপালী আর এটাও রূপালীরই, কিন্তু এই আমটা মোটামুটি ভালোই লাগছে, আর সাইজগুলোও খুব সুন্দর ছিল। তো এই হচ্ছে গিয়ে বর্তমান ব্যাপার স্যাপার। দুই পাশে সবুজ গাছপালা, আর এই পাশে ইলেকট্রিক খাম্বি যেগুলো কিংবা পোল, এগুলো দাঁড়া করায় রাখছে। এখান দিয়ে ভালো একটা সংযোগ যাওয়ার কথা ছিল, হয়ে গেছে কিনা জানি না, বাট এখনো মেবি কাজ চলতেছে নাকি বলতে পারতেছি না। ওইটা আসলে কিংবা গেলে মোটামুটি মনে হয় ভালোই হইতো কিংবা খারাপ হইতো না, এই আর কি। এখন আছি সাতপার বাজার। তো এখন যেটা ডিসিশন হইলো যে আমরা উলপুরের দিকে যাচ্ছি, উলপুর জমিদার বাড়ি যেটা আছে সেদিকে। তো উলপুর জমিদার বাড়ি আর ভিডিও আগেও আমার পেজ একটা আছে কিংবা ইউটিউবে একটা আছে। উলপুর জমিদার বাড়ি যেদিকে সেদিকেই যাচ্ছি, দুইটা স্ট্যান্ড পরে উলপুর জমিদার বাড়ি। ভালো একটা জায়গা, মোটামুটি খারাপ না। আমার সাথে ওই যে যে দুইটা ভাই, সিয়াম ছোট ভাই, ওরাও আছে, তো ওরাও যাচ্ছে আমাদের সাথে। তো উলপুর জমিদার বাড়ি যেতে যেতে আপনাদেরকে লোকেশনটা শেয়ার করব এবং উলপুর জমিদার বাড়িটা দেখানোর চেষ্টা করব। মেবি দেখাতে পারবো না, কারণ অনেক সন্ধ্যা হয়ে যেতে পারে, এখনই সন্ধ্যা হয়ে গেছে। সামনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দরই লাগতেছে, খারাপ লাগতেছে না দেখতে, মোটামুটি ভালোই লাগতেছে। এখন যখন যাচ্ছি আর একটা স্ট্যান্ড আছে সামনে, এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা মোটামুটি ভালোই ক্লিয়ার আছে এবং টেনে বের হয়ে যাওয়া যায় এসব গাড়ি নিয়ে, কোনো সমস্যা হয় না। আর রাস্তায় সেরকম ভিড়ভাট্টাও কম আছে। সন্ধ্যার আগে উলপুর যেতে পারবো কিনা সেটা বলতে পারতেছি না, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর উলপুর যেতে ওই নদীর পাশের যে যে রাস্তাটা, সেই রাস্তাটাই অতিক্রম করতে হয়। ভয়েস কিরকম কি আসতেছে সেটাও বলতে পারতেছি না। আমার ভাইজার খোলা, আমি ভাইজার আটকে বাইক চালাইতে আমার একটু মানে আনইজি ফিল হয়। আর সেরকম স্পিডে বাইক চালাইলে ভাইজারটা অফ করে নেই, কিন্তু তারপরেও আজকে বিকালের যে ওয়েদারটা, ঢাকা শহরে অফ করে নেই, এখানে যে বিকালের ওয়েদারটা, এই ওয়েদারটা আর কি নেওয়ার জন্যই আমার ভাইজারটা অন করা। ভাইজারটা অফ করতেছি না, এর ভিতরেই আপনাদের সাথে কথা বলতেছি। সামনেও টানাটানি চলতেছে, এদিকে এই যে যে পালসার গাড়ি, এগুলো ভালো মোটামুটি টানাটানি করে। আমিও টানতেছি না, আবার যে ছেড়ে দিচ্ছি তাও না। এই হচ্ছে গিয়ে কথা। এই যে যে পাশের ক্ষেত কিংবা এই যে যে ঘেরটা, এটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। তো এইটা না উলপুর বাজার, এটা উলপুর না, উলপুর সামনে। সো উলপুর আমি আগেও গেছি, এই কারণে আর কি বললাম আপনাদেরকে। উলপুর মেবি তিনটা স্ট্যান্ড ক্লোজ করতে হবে আমাদের। এই হচ্ছে গিয়ে বড় কথা। আর এখন যখন আসি অ্যাড্রেসটা দিতে পারতেছি না। এরপরে যে রাস্তাটা, আমি আসছিলাম বর্ষাকালে, ঠিক আছে, কাশফুল ছিল। এরপর থেকেই মেবি সেই সৌন্দর্যটা দেখতে পারবো। আর কাশফুল কতটুকু কি দেখতে পারবো জানি না। এটা এদিক দিয়ে আবার পদ্মবিল যাওয়া যায়। আমাদের এদিক থেকে মোটামুটি ভালো একটু ঘোরা টোরার জায়গা টায়গা আছে, বাট ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, ব্যাপারটা হচ্ছে আমরা সেরকমভাবে সময় পাই না কিংবা দেখাতে পারি না, কিংবা এই হচ্ছে গিয়ে অবস্থা। আর সামনের যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটাই মেবি উলপুর হবে। হ্যাঁ, সামনেরটাই উলপুর হবে। আমি যখন গেছিলাম তখন ওটা দিয়েই গেছিলাম। যে সামনে এই পাশে নতুন ঘর বাড়ি উঠে গেছে, এগুলো কিন্তু সরকারি প্রজেক্ট ছিল, সরকারি ঘর বাড়ি। আর এই যে যে দৃশ্যটা, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা ঘের, পুরো যেই খোলা একটা দৃশ্য ঘেরের, সেই দৃশ্যটা পাওয়া যায় এখানে। আর অনেক মাছ চাষ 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 করা হয় এই পাশ দিয়েই, এই পুকুরের পাশ দিয়েই আর কি কাশফুল ফুটেছিল। তো সেই কাশফুল মেবি এখানে না, নদীর পাড়ে। এখানে আর একটা জায়গা আছে, পুরোটা নদীর পাড় দেখা যায়, তো সেদিক দিয়েও হতে পারে কাশফুল। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। এই যে হচ্ছে গিয়ে নদীর পাড়, হ্যাঁ ওই যে কাশফুলের যে বান বনটা হচ্ছে, চাষ হচ্ছে, এখনো সেরকম ভাবে ফুটেনি। মোড়গুলো কিন্তু মোটামুটি ভালোই লাগে ক্রস ট্রস করতে। এই হচ্ছে কি অবস্থা। আর ওই পাশেও সরকারি প্রজেক্ট আছে ঘরবাড়ির। খুলনা অষ্টআশি কিলো এ রোড থেকে যদি খুলনা যাওয়া হয় তাহলে খুলনা হচ্ছে গিয়ে অষ্টআশি কিলো। আর যখন যাচ্ছি তখন যাচ্ছি হচ্ছে গিয়ে উলপুর স্ট্যান্ডে। এদিকে গাড়ির যে চাপ নাই তা কিন্তু না, দেখছেন চাপ আছে, কিন্তু এ কিন্তু সাইড কিন্তু দেয় না। এদিকে যে মোড়গুলো আছে যদি গাড়ির চাপ থাকে তাহলে কিন্তু সাইড টাইড একটু কষ্টকর হয়ে যায়। এ হচ্ছে গিয়ে এখানের মোটামুটি অবস্থা। সর্বোচ্চ স্পিড ষাট, তো আমরা সত্তরে টানতেছি। যাই হোক, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ একটা সুন্দর জায়গায় যেতে হলে যদি হাতে সময় না থাকে তাহলে একটু টেনে পুনেই যেতে হয়। কেউ আবার যে বললে না যে ভাই উল্টাপাল্টা টানে। আমি একটু হাইওয়ে কিংবা ইয়াতে গেলেই, এরকম সব রোডে গেলেই একটু টানাটানি করি, সত্তর আশি নব্বই থাকে, এরকম থাকে, একশোও থাকে। আপনারা এই ভিডিওতে হয়তো বা একশো দেখতে পারবেন।
দেখতে পারছেন যদি ভিডিও দেখে থাকেন তাহলে তার জন্য আর কি বললাম যে সন্ধ্যার আগে যেতে হবে, অনেক রাস্তা, এর জন্য একটু টানাটানি করতেছি। টানাটানি টানি যে করতেছি না তা কিন্তু না, টানাটানি করতেছি, তো রাস্তা অনেক। সামনে মেবি দেখতে পারবো উলপুর স্ট্যান্ড, একটা দশ সিগন্যাল আছে, মানে রাস্তাটা এঁকা বাঁকা, এফ জেড সমস্যা নাই। এই হচ্ছে গিয়ে অবস্থা আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কিন্তু এফজেড নিয়ে এত ইয়া করাটাও কিন্তু উচিত না। যে পাঁচটা দিলাম, যদি পাঁচটা আমাকে না ছাড়তো তাহলে কিন্তু একটা কাহিনী হয়ে যেতে পারত, কিন্তু পাঁচটা আমাকে ছাড়ছে। আর যেহেতু বাইক, কাহিনী মেবি হইতো না, দুজনে বেরিয়ে যেতে পারতাম। তারপরেও এতটা রিস্ক নেওয়ার কি দরকার, যেহেতু ওয়ান বাই ওয়ান ওয়ে, এটা কিন্তু সিঙ্গেল হাইওয়ে, সেটা মাথায় রাখতে হবে এবং সেটাও খেয়াল করতে হবে। এই যে একটা মোড় আছে সামনে, বিপজ্জনক যে না তা না, বিপজ্জনকই মোড় বলা যেতে পারে। ব্ল্যাঙ্ক স্পট আছে অনেক, দেখা যায় না, কিন্তু স্বাভাবিক, সেরকম ভিড়ভাট্টা নাই, মেরে দেওয়া যায় এই আর কি। সামনে মেবি উলপুর পাবো, একটা জোড়া ব্রিজ আছে। এ পাশেও কিন্তু মাছের প্রজেক্ট, এই যে কিন্তু মাছ চাষ করা। এই যে যে মোড়টা মোটামুটি অনেক বিপজ্জনক একটা মোড়, মেনে নিতে হবে এবং বলতে হবে। মোড়টা ক্রস করার পরে আবার রাস্তা সুন্দর আছে, সামনের মোড়টাও একটু বিপজ্জনক। তো সামনে ভাইয়াটা মোড় মাইরা দিছে আমার, এই হচ্ছে গিয়ে ও চালাক, ওর মতন করে ও চালাক, ওরেই আমি ধাওয়াই, এটাই মনে হয় ভালো হয়। পুরো যে রাস্তাটা, এই রাস্তাটার পুরোটা আর কি কাশফুল উঠে থাকে। যখন কাশফুল হয় তখন কিন্তু দেখতে সুন্দরই লাগে। আমি চলে আসছি উলপুর, ওই যে যে ব্রিজটা, ওই ব্রিজটাই উলপুর। কাশফুল হুট হইছে, সেটার একটা ইয়ে আছে, কিন্তু ফুল এখনো বেরোয় নাই। ওই দিক দিয়েও একটা রাস্তা আছে, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, এদিক দিয়েও রাস্তা আছে। এটা হাইওয়ে রাস্তা, এটা দিয়েই আসাটাই মনে হয় ভালো, কারণ এটা দিয়ে আসলে ব্যাপারটা আর কি সহজ হয়ে যায় খুবই। ওই যে সামনে উলপুর ব্রিজটা দেখা যাচ্ছে। জায়গাটার নামটা কিন্তু অদ্ভুত, উলপুর, কিন্তু এটা কিন্তু অনেক আগের একটা জমিদার বাড়ি ছিল। জমিদার বাড়িটাকে নতুন করে আবার তৈরি করা হয়েছে। তৈরি করে যেটা করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে থ্রি স্টার একটা রিসোর্ট টাইপ করা হয়েছে। আর আমার হাতের হাতের ডানে যেতে হবে। হাতের ডানে যেতে গেলে ওদের ডাক দিয়ে বললাম যে সামনে দিয়ে যেতে হবে, হাতের ডানে। আমরা ব্রিজে চলে আসছি, তো অলরেডি অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ওই যে সামনে ব্রিজের কাঁটাটা, এখন যে রাস্তাটা দেখবেন এই রাস্তাটা একটু অন্ধকারাচ্ছন্ন থাকবে, উপর পাশ দিয়ে গাছপালা আছে অনেক, এই গাছপালার জন্য একটু অন্ধকার অন্ধকার আপনাদের কাছে লাগতে পারে, এই জন্য বললাম যে একটু অন্ধকারাচ্ছন্ন লাগবে আপনাদেরকে। আবার এখান থেকে যেটা যে ভিউটা পাবেন ওই ভিউটা কিন্তু অসাম পাবেন। এই যে কিন্তু ট্রাক ভরে শাপলা নিয়ে যাচ্ছে, মানে বাণিজ্যিক আকারে বেচা কেনা হয়েছে এখানে। তো ট্রাক দিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া হয়েছে, ওই বাজারে এই শাপলাগুলো বিক্রি হবে। তো এদিকে এরকমও খাল বিল আছে যেখানে আর কি এরকম এত এত শাপলা উঠে থাকে, যেগুলো আর কি বাণিজ্যিক আকারে এমনি এমনি এগুলো একটা ফসলের মতন আর কি এখানে অবস্থা হয়ে যায়, কিংবা একটা সবজি এরকম একটা অবস্থা।
তো আমাদের যেতে হবে সোজা। যাওয়ার ভিডিও মেবি দিতে পারবো না, অন্ধকার হয়ে যাবে। আর এখানে কিছু বিপজ্জনক মোড় আছে, যে মোড়গুলো আর কি, এই দেখছেন অবস্থা, তেসলার অবস্থা দেখছেন, এগুলো কিন্তু তেসলা। এই যে যে জমিদার বাড়িটা, এটাই হচ্ছে গিয়ে মেন জমিদার বাড়ি ছিল। সামনে আর একটা আছে। এখানে আমাদের এদিকে অনেক জমিদার বাড়ি আছে যেগুলো আর কি দেখানোর মতো, সময় হয়ে না ওঠার কারণে আর কি দেখানো সম্ভব না, যেতেও পারি না। আসি ঢাকা থেকে বাড়ি দুই তিন দিনের জন্য। তো এখানে ভাঙা একটা রাস্তা থাকার কথা, এই যে ভাঙা রাস্তাটা। এদিকে আবার বিল্ডিংও কিন্তু আছে, মানে তিনতলা চারতলা যে বিল্ডিং, সে বিল্ডিংও আছে এদিকে। আর এখন যখন ক্রস করতেছি, এটা মেবি একটা প্রাইমারি কিংবা হাই স্কুল। এই যে হচ্ছে কি যে মেন জমিদার বাড়িটা, এই যে এইটার পাশ দিয়েই আর কি হইছে আর একটা জমিদার বাড়ি, এটা আর কি নবনির্মিত। এখানে পার্কিং টার্কিং এরও ব্যবস্থা আছে। এই যে হচ্ছে কি গাড়ি পার্কিং এর ব্যবস্থা, কিন্তু জমিদার বাড়ি মেন কিন্তু হচ্ছে কি এইটা, জমিদার বাড়ি মেন কিন্তু এইটা, ভিতরেটা কিন্তু আর্টিফিশিয়াল বানানো হয়েছে, মানে রিসোর্ট টাইপ, ওইখানে থাকা যায়। কিন্তু মেন জমিদার বাড়ি এইটা, আর ওই যে পিছনেরটা। এখানে কতগুলো জমিদার বাড়ি আছে এই এলাকায়, উলপুর এলাকায়, ঠিক আছে। সো এই যে হচ্ছে গিয়ে অবস্থা। তো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।